আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ড্রাগন ফ্রুটসের বনরুটি রেসিপি। খুবই দারুণ, খুবই সুস্বাদু, আর দেখুন খুবই কালারফুল একটি বনরুটি। না খেলে বুঝবেন না যে এটা কি, খেতে যতটাই টেস্টি দেখতে কিন্তু অসাধারণ হয়। আর এটা যে এত মজা, এত টেস্টি, না খেলে কিভাবে বুঝবেন? তো এই ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ। দেখুন এটা একদম সফট পাউরুটি হয়েছে, একদম সফট বনরুটি। এটা কিন্তু আমরা ভাপে তৈরি করব। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে তৈরি করব। তো আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি এখানে দুইটি ড্রাগন ফ্রুটসকে আগে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি ড্রাগন ফ্রুটস দোনোটার। আপনারা চাইলে একটা ড্রাগন ফ্রুটসও দিয়ে তৈরি করতে পারেন, আপনার বাসায় সদস্য সংখ্যা হিসেবেই আপনারা তৈরি করে ফেলবেন। তো এখানে আমি দুটো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি ম্যাশ দিয়ে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে এটাকে একদম মিশিয়ে নিতে হবে, কোনোভাবে চাকা ভাব যেন না থাকে। তো দেখুন এটা আমার একদম মিশানো হয়ে গিয়েছে। ব্লেন্ডার করলে কিন্তু বিচিগুলো ব্লেন্ড হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সেজন্য হাতে যদি আপনারা এভাবে করেন তাহলে ভালো লাগবে। তো আমি এখানে দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা ময়দাও দিতে পারেন, আটাও দিতে পারেন, যে কোনোটা দিয়ে করতে পারেন। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একদম এক চামচ ইস্ট। এখানে আমি প্রথমে দুই কাপ ময়দা দিয়েছি, আপনাদের যতটুকু লাগবে অতটুকু দিবেন। আমি এখানে প্রথমে দুই কাপ দিয়েছি, পরে আমার জাল আরও লাগতে পারে, তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটাকে আমি ঘন করে নিয়েছিলাম, এটা কিন্তু কুসুম গরম দুধ। যেহেতু আমরা ইস্ট দিয়েছি, ইস্টটা একটু অ্যাক্টিভ হতে হবে, সেজন্য কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ড্রাগন ফ্রুটস এবং দুইটা ড্রাগন ফ্রুটস এবং একুশ হাফ কাপ দুধের সাথে আমার চার কাপের মতো আটা লেগেছে। যে যতক্ষণ পর্যন্ত এটা শক্ত না হবে অতক্ষণ পর্যন্তই। তো আমার চার কাপ আটা লেগেছে কিন্তু এখানে। তো এটাকে ভালো করে মথে মথে আমরা একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন আমি ভালো করে মথে নিচ্ছি, তো আমার ভালো করে মথা হয়ে গিয়েছে। দেখুন একদম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখুন খুবই শক্ত ডোটা। তো এখন এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য।
তো এখন রেস্টে রেখে দিচ্ছি দেখুন দশ মিনিটের জন্য। আমি এরকম একটা এ নিয়ে নিয়েছি, এগুলো এক ধরনের ফয়েল পেপার, এগুলো নিয়ে নিয়েছি। এগুলোতে সুবিধা, কাটতে হয় না কিছু না। তবে এগুলো একদম বড় বড় ধরনের বলে হবে না, মাঝারি সাইজের এরকম সাইজের প্যাকেট, এক প্যাকেটে একশো পিস থাকে। তো আমার দেখুন দশ মিনিট হয়ে গিয়েছে, আমি দশ মিনিট পরে এটাকে উঠিয়ে নিয়েছি। এখন অনেকটা ফুলে গিয়েছে দেখুন। তো এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিব, তেল লাগিয়ে ভালো করে আবার এটাকে মথে নিব। আসলে যতটা মথবেন ততই কিন্তু আপনার রুটিটা সফট হবে। এখানে কিন্তু আমার অনেকগুলো রুটি হবে। আপনার বাসার সদস্য সংখ্যা যতটুকু আপনি অতটুকুই বানাবেন। আপনি একটা ড্রাগন ফ্রুটস দিয়ে বানালে আপনার দেখা গেছে আপনি দুই কাপ ময়দা লাগবে, আর যদি আপনি দুটো দিয়ে বানান তাহলে চার কাপ লাগবে। যেহেতু আমরা এখানে দুধ অ্যাড করব, তো এটা একটু পানি হয়ে যাচ্ছে, সেজন্য আমাদের একটু মানে ময়দা বা আটা ওটা বেশি লাগছে। তো আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এটাকে তিনটি রুটি বানিয়ে নেব সেজন্য। তো আমি এগুলোকে একটু গোল করে এক পাশ করে রাখছি দেখুন। প্রথমে একটি রুটি বানিয়ে নিচ্ছি। তো এটাকে বেলে নিব এখন। তো দেখুন আমার এটা বেলা হয়ে গিয়েছে। এটাকে এখন আমি একটু রোল রোল শেপ দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দরভাবেই হয়ে যায়। তো আমি এখন একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই সাইজ করে কাটছি। তো দেখুন আমি একটি কাঠি নিয়ে নিয়েছি, কাঠির মাধ্যমে এটার মাঝখান দিয়ে আমি এভাবে চেপে চেপে দিচ্ছি। একটি কাঠি নিয়ে আপনার হাতের কাছে যেটাই থাকে আপনি ওটা দিয়েই করবেন। তো আমি সবগুলোকে এভাবে করে চেপে চেপে দিচ্ছি দেখুন। তো আমার হয়ে গিয়েছে। আমি এখন একটি রাইস কুকারের যে ট্রেটা থাকে ওটাতে আমি দিয়ে দিয়ে হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি। আমি গ্যাসের চুলায় ভাপে দিচ্ছি। আপনার চাইলে রাইস রাইস কুকারের পাতিলে বা যে কোনো কিছুর পাতিলে বসাতে পারেন। তো আমি এখানে পানিটা যখন হালকা কুসুম গরম হয়ে আসছে তখন আমি এটাকে ভাপে দিয়ে দিয়েছি। দেখুন এটার কালারটা এখন খুবই সুন্দর লাগছে, কিন্তু এটা যখন ফুটে উঠবে তখন কিন্তু এটা একটু লাল হয়ে যাবে।
যখন এটা ভাপ দেওয়া শুরু হয়ে যাবে তখন কিন্তু এটা একটু লাল হয়ে যাবে। তো দেখুন এটা একদম ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে রুটিগুলো। তো এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটু লাল হয়ে গিয়েছে দেখুন, কিন্তু খুবই দারুণ একদম পারফেক্টলি ফুলে গিয়েছে। এটা দেখুন এক একটা রুটি ছোট থেকে ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। খুবই দারুণ হয় খেতে, খুবই সুস্বাদু। আসলে না খেলে বুঝবেন না, পাউরুটিটা কিন্তু অনেক টেস্টি হয় এখন গরম গরম, সেজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন এগুলোকে তুলে নিব সবগুলো। তো দেখুন আমি তুলে নিয়েছি, এগুলার কালার যে কি সুন্দর হলো দেখুন, পারফেক্ট একটি কালার, সফট একটি পাউরুটি। আর খাওয়া তো অনেক টেস্টি হয়েছে, দেখাটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন, একটি লাইক দিবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পার্ট পার্ট খুলে যাচ্ছে। তো এটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন, এখন তো ড্রাগন ফ্রুটস ফ্রুটসের কোনো অভাবই নাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।